তো হাই বন্ধুরা, দেখতে পাচ্ছ star sound কাল রাতে মাল খুলে আমরা এসছি এখানে বুলবুলিতলার পাশে সুলতানপুর ছোটো মুদিপাড়ায় বাজছিল। রাতে মাল লাগানো হয়েছিল না, সকালবেলা মাল লাগানো হচ্ছে, মাল বাঁধার কাজ চলছে। আমি ঘুরে বেড়াচ্ছি আর ভিডিও করছি, ভালো লাগছে না। দীপু আর শুক্রাদা বক্স বাজছে। অনেকদিন বাদ আমাদের এদিকে ভাড়া এসছে। দেখতে পাচ্ছ মেশিনপত্র সব রাখা আছে, স্ট্যান্ড বাই বাজবে। আমাদের স্ট্যান্ড বাই বাজে না ধরতে গেলে এখন। এখানে স্ট্যান্ড বাই বাজবে, 3 দিন বাজবে। সামনে একটা সেট বাজছে, কী সেট বাজছে জানি না। মালটা রেডি হোক, ভিডিও নিয়ে আসবো। তো দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে পারো। তো দেখতে থাকো, বাজার ভিডিও নিয়ে আসছি খুব শীঘ্রই।